আরেকটা বিষয় যে সাম্প্রতিক সময়ে সেন্ট মার্টিন নিয়ে যে উদ্বেগটা রয়েছে, এটা অনেকে আশা করেছিলেন এই বিষয়ে আমি কি বলবো। আমি যেটা দেখেছি তা অন্যদের চেয়ে একটু আলাদা হবে কিনা জানি না, তবে আমি তথ্য পেয়েছি সেখানে মিয়ানমার বাহিনী এবং বিদ্রোহীদের মধ্যে যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধটা সেন্ট মার্টিনের খুব নিকটতম এলাকাতে যুদ্ধ হচ্ছে। পাশাপাশি এই যুদ্ধ শাহপরীর দ্বীপ পর্যন্ত গড়িয়েছে। এই যুদ্ধে খুব সম্ভাবনা রয়েছে মিয়ানমার বাহিনীর পরাজিত হওয়ার।
ভারতের স্বার্থে মিয়ানমার জান্তা সরকারকে সরকার সহযোগিতা করতেছে এমন মন্তব্য করেছেন তারেক ভাই। তিনি আলোচনা করেছেন সেন্ট মার্টিনে মিয়ানমারের যুদ্ধ জাহাজ নিয়ে। তার আলোচনা আসলে বুঝতে পারেন সেন্ট মার্টিনে কেন মিয়ানমারের যুদ্ধ জাহাজ, তাহলে কি মিয়ানমারের কাছে মিয়ানমারের স্বার্থে বা ভারতের সাথে সেন্ট মার্টিন সরকার বিক্রি করে দিয়েছে কিনা? আর এগুলো শুরু হচ্ছে ভারতের নির্বাচনের পর। প্রিয় দর্শক, খুবই চাঞ্চল্যকর আলোচনা। চলুন আমরা আলোচনাগুলো শুনবো। আলোচনা শুনলে আশা করি এই বিষয়ে আমাদের অনেক তথ্য পাবো।
সরকার কি মিয়ানমারকে সহযোগিতা করছে? এই প্রশ্ন কেন করছি, গত কিছুদিন আগে যখন বিদ্রোহীদের তাড়া খেয়ে মিয়ানমার সেনাবাহিনী বাংলাদেশে ঢুকে পড়ে, তখন সরকার তাদেরকে আশ্রয় দেয় এবং তাদেরকে সসম্মানে জাহাজে করে আবার মিয়ানমারে পাঠিয়ে দেয়, যাতে করে তারা যুদ্ধ করতে পারে। আমার প্রশ্ন হলো, কোনো দেশের সীমা লঙ্ঘন করে অন্য দেশের সেনাবাহিনী অথবা সীমান্তরক্ষীরা ঢুকে পড়লে তাদেরকে গ্রেপ্তার করে নির্ধারিত আইনে বিচারের ব্যবস্থা করা, এটা হলো একটা সীমান্ত বিষয়ক আইন যে এক দেশের নাগরিক বা এক দেশের সৈন্য অন্য দেশে ঢুকলে কি করণীয়। কিন্তু আমরা দেখলাম যে বিদ্রোহীদের তাড়া খেয়ে যখন মিয়ানমার সৈন্যরা এদেশে আসলো, সরকার তাদেরকে অত্যন্ত সুন্দরভাবে, অত্যন্ত সেফলি আবার তাদের দেশে ফিরে দিয়ে আসলো, যাতে করে তারা যুদ্ধ করতে পারে। এই বিষয়টি সামগ্রিকভাবে আমার কাছে মনে হয়েছে যে সরকার মিয়ানমারকে সহযোগিতা করছে বা মিয়ানমার জান্তা সরকারকে সহযোগিতা করেছে। কথিত আছে যে এক স্বৈরাচার আরেক স্বৈরাচারকে সহযোগিতা করে, এই ক্ষেত্রেও সেম একই জিনিস দেখছি আমি। এবং আরেকটা বিষয় যে সাম্প্রতিক সময়ে সেন্ট মার্টিন নিয়ে যে উদ্বেগটা রয়েছে, এটা অনেকে আশা করেছিলেন এই বিষয়ে আমি কি বলবো। আমি যেটা দেখেছি তা অন্যদের চেয়ে একটু আলাদা হবে কিনা জানি না, তবে আমি তথ্য পেয়েছি সেখানে মিয়ানমার বাহিনী এবং বিদ্রোহীদের মধ্যে যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধটা সেন্ট মার্টিনের খুব নিকটতম এলাকাতে যুদ্ধ হচ্ছে। পাশাপাশি এই যুদ্ধ শাহপরীর দ্বীপ পর্যন্ত গড়িয়েছে। এই যুদ্ধে খুব সম্ভাবনা রয়েছে মিয়ানমার বাহিনীর পরাজিত হওয়ার। আর এই পরাজিত হলে এই অঞ্চলকে ঘিরে ভারতের যে করিডোর প্রাপ্তির বিষয়ে তারা অবকাঠামোগত উন্নয়ন সহ মিয়ানমার জান্তা সরকারের সাথে এই অঞ্চলকে ব্যবহার করার যে একটা মানে গোপন নকশা, সেই নকশাটা নস্যাৎ হয়। সে জায়গা থেকে এটা বিদ্রোহীদের হাতে চলে যায়। আমার প্রশ্ন হলো, এই জায়গাতে সন্দেহ হচ্ছে যে ওবায়দুল কাদের ভারতের এই সম্ভাব্য ক্ষতির কারণে দুশ্চিন্তায় পড়েছেন কিনা, মানে তার এই উত্তেজনার কারণ কি? আমরা কোনো কিছুই আপনার হলো খুব সাদা চোখে দেখলে হবে না, গভীরভাবে দেখতে হবে। দেখুন, আমাদের রোহিঙ্গা যে ইস্যুটা রয়েছে, এই ইস্যুতে আমার একটা বক্তব্য ছিল যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে রাখা যাবে না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা বলেছিলাম যে রোহিঙ্গা পুরুষদেরকে সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করতে হবে এবং নারীদেরকে সেফ জায়গায় সংরক্ষিত রাখতে হবে। এটা বলতে পারেন আপনার হলো জামানত হিসেবে। এবং পুরুষরা এই প্রশিক্ষণের পরে তাদের যেই অঞ্চল থেকে তাদেরকে বিতাড়িত করেছে মায়ানমার জান্তা সরকার, মায়ানমার সেনাবাহিনী, রোহিঙ্গাদেরকে সেই অঞ্চলে ফেরত পাঠাতে হবে তাদের নিজ ভূখণ্ড উদ্ধার করে নিজের মতো করে অঞ্চল গঠনের জন্য। এটা আমার একটা বক্তব্য ছিল। আমার এই বক্তব্যের পরে সময় টিভি, দেশ টিভি সহ বেশ কিছু টিভি তারা এটাকে গুজব আকারে ছড়িয়েছিল যে আমি রোহিঙ্গাদেরকে অস্ত্র সরবরাহ করার বিষয়ে কথা বলছি বা অস্ত্র সরবরাহ করতে চাচ্ছি। অদ্ভুত বিষয় হলো, তার কিছুদিন পরেই রোহিঙ্গা ক্যাম্পে কিছু অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটে। আমাকে সেই ঘটনার সঙ্গে রিলেট করে তারা এই কথাটি বলেছিল। আমি এখনো দৃঢ়ভাবে বলছি, বাংলাদেশে রোহিঙ্গাদের যে উপ অতিরিক্ত চাপ, এই চাপ শেখ হাসিনার একটা রাজনৈতিক ভুল কৌশল এবং তার রাজনৈতিক ভুল সিদ্ধান্তের কারণে বাংলাদেশ আজকে এক যুগ না আরও অনেক দিন ধরে ভুগবে। এই ভোগান্তির একমাত্র কারণ শেখ হাসিনার এই সিদ্ধান্ত যে রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নেবে। আমি আবারও বলছি, এখনো এখনো সময় রয়েছে, রোহিঙ্গা পুরুষদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়ে মিয়ানমারে পাঠাতে হবে এবং রোহিঙ্গা মেয়েদেরকে, নারী শিশুদেরকে জামানত হিসেবে রাখতে হবে। তাদের এই উদ্ধার কার্যক্রম, নিজ ভূমি উদ্ধার কার্যক্রম শেষ হলে এখন যে অবস্থাটি রয়েছে যে বিদ্রোহীরা এই অঞ্চল দখল নেওয়ার চেষ্টা করেছে এবং যুদ্ধে জিতছে, এই জায়গাতে যেহেতু রোহিঙ্গা সলিডারিটি আর্মি এই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই জায়গাতে রোহিঙ্গারা সামরিক প্রশিক্ষণ পেলে এই জায়গাটা দ্রুত তারা নিজের ভূমি গঠন করতে পারতো, কিন্তু সেই জায়গাটা হচ্ছে না। এখন আমার বিষয় হলো যে এই যে আমাদের সেন্ট মার্টিনে মানে নাগরিকদের উপর গুলি হচ্ছে, এখানে নৌকা নিয়ে যাচ্ছে না, বা এখানে সরকার যে নীতি গ্রহণ করেছে মিয়ানমারের প্রতি, আমার কাছে সেই নীতিটা মনে হচ্ছে জাস্ট সিম্পলি কোনো একটা অদৃশ্য ক্ষমতার হাতে সরকার এই অঞ্চলটাকে দিয়ে দিতে চায়, আমার কাছে মনে হয়। মানে শেখ হাসিনার ওই কথাটা একটু স্মরণ করেন, গ্যাস দেয়নি বলে সে ক্ষমতায় আসতে পারেনি। আমার প্রশ্ন হলো, পরবর্তীতে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলো তখন কি গ্যাস দেওয়ার বিনিময়ে ক্ষমতায় এসেছিল? আমি এই জিজ্ঞাসাটা এই কারণে করছি, আমি দেখেছি যে কুমিল্লা অঞ্চলে দেখেছি সেখানে গ্যাস যাচ্ছে, সেখান থেকে ভারত এবং বাংলাদেশের পতাকা লাগানো মানে বড় বড় সিলিন্ডার ট্রাক সেগুলো যাচ্ছে। তো আমি বললাম যে আমি মনে হয় চোখে ভুল দেখেছি। পরবর্তীতে ভিডিও ভাইরাল হলো যে ভারত এবং বাংলাদেশের পতাকা লাগানো সিলিন্ডার, বড় বড় সিলিন্ডার ট্রাক, কার্গো ট্রাক সেগুলোর উপরে যাচ্ছে, একসাথে অনেকগুলো ট্রাক যাচ্ছে পুলিশ প্রোটোকলে। তো এই জিনিসটা দেখার পরে মনে হয়েছে শেখ হাসিনা যে গ্যাস না দেওয়ার কারণে ক্ষমতায় আসতে পারেনি, পরবর্তীতে কি গ্যাস দিয়ে ক্ষমতায় এসেছে আমাদের দেশের সম্পদ দিয়ে দিয়ে? ঠিক একইভাবে শেখ হাসিনা আমেরিকার সেন্ট মার্টিন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল যে সেন্ট মার্টিন চায় আওয়ামী লীগ, বা তাদের একটা বয়ান ছিল। আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগ এই দফায় ক্ষমতায় আছে সেন্ট মার্টিন বিক্রি করে দেওয়ার প্রতি মানে বিনিময়ে, তাহলে এই নীরবতা নীরবতা কেন? আমার প্রশ্ন, তাই নয়? এবং মায়ানমার সেনাবাহিনীকে কেন সুরক্ষা দিয়ে দিয়ে মায়ানমারে পাঠাচ্ছে, যেখানে মায়ানমার থেকে উল্টো আমাদের দিকে গুলি আসছে, তাই নয়? আমাদের বিমান বাহিনী নিয়ে অনেক বড় বড় গল্প শুনি, আমার নৌবাহিনী নিয়ে, নৌবাহিনী এই করেছে, নৌবাহিনী ওই করেছে, আমাদের নাকি আপনার হলো ওই যে কি যেন বলে মাটির পানির নিচ দিয়ে চলে সেটা নাকি আছে, হ্যাঁ ডুবো জাহাজ নাকি আছে, এসব বিভিন্ন ধরনের গল্প আমরা শুনি। মানে এগুলো কি কোনো কিছু এখন ফাংশন করছে না? আমাদের সেনাবাহিনী মানে অনেক শক্তিশালী, অনেক গল্প, এই অস্ত্র যুক্ত হয়েছে, এই হেলিকপ্টার যুক্ত হলো, এই মিসাইল যুক্ত হলো, এই প্রযুক্তি যুক্ত হলো, এত কিছু যুক্ত হলো, মানে আমার যে সেন্ট মার্টিন এটা নিয়ে এত উত্তেজনা কেন? পাশাপাশি সেই কুকি চিনের কথাও বলতেছি। কুকি চিন নিয়ে আপনার হলো এত বড় এত দূর কেন গড়ালো? অনেকেই বলে যে কুকি চিন সরকারের তৈরি করা একটা বাহিনী, এরকম একটা অনেক অনেক প্রোপাগান্ডা আছে এই বাহিনী এই বিষয়ে। এই বিষয়ে যারা গবেষণা করে তাদের মতামত কি, তাদেরকে খুঁজে বের করা দরকার। আসলে কুকি চিন বিষয়ে আমাদের এই পুরো পার্বত্য এলাকা নিয়ে কি হচ্ছে, বাংলাদেশের নাগরিকরা কিন্তু অনেকদিন ধরেই মানে ঘোল খাচ্ছে ঘোল খাচ্ছে আমরা এক্স্যাক্ট তথ্য পাচ্ছি না, এক্স্যাক্ট সাংবাদিকতা হচ্ছে না। তবে এই অঞ্চলকে অস্থিতিশীল রেখে ভারত কিছু একটা করতে চায়, তার একটা প্রমাণ হলো কুকি চিনকে যখন ধাওয়া দিচ্ছে তখন তারা ভারতে গিয়ে আশ্রয় নিচ্ছে এবং সেই নাথান বম সে ভারত থেকেই নেতৃত্ব দিচ্ছে। এই জিনিসগুলো যারা প্রমাণিত হয়, এই সামগ্রিক অঞ্চল নিয়ে ভারতীয় ষড়যন্ত্রের একটা গন্ধ পাওয়া যায়। এবং এই জায়গায় মিয়ানমার সেনাবাহিনী বিরোধীদের কাছে পরাজিত হওয়ার শঙ্কায় বা প্রিয় পরাজিত হওয়ার বিষয়ে বাংলাদেশ সরকার মায়ানমারকে সহযোগিতা করছে শুধুমাত্র ভারতকে সহযোগিতা করার উদ্দেশ্যে, যে ভারতের এই অঞ্চলকে ঘিরে যে অর্থনৈতিক পরিকল্পনা, সেই পরিকল্পনা গণেশ উল্টাচ্ছে আর ওবায়দুল কাদেরদের অস্বস্তি অস্থিরতা বাড়তে শুরু করেছে। জনগণের সরকার যখন প্রতিষ্ঠা হবে তখন আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশের নাগরিকদেরকে সামরিক আধা সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করতে হবে। যেহেতু এটা এমন একটা দেশ যে দেশে তিন দিক দিয়ে অন্য একটা দেশ ঘিরে রেখেছে এবং তারা নিয়মিতভাবে আমাদের সীমান্তে নাগরিকদেরকে হত্যা করছে, তারা আমাদের সীমানায় ঢুকে হত্যা করছে, তাদের সীমানায় থেকে হত্যা করছে এবং আমাদের এখানে যে বাণিজ্য চলে, তারা যে এখানে পণ্য বিক্রি করে, এই অসৎ এবং দুর্নীতিগ্রস্ত বাহিনী সীমান্তরক্ষী বিএসএফ, যারা ঘুষ না পেলেই বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করছে, তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের নাগরিকদেরকে প্রশিক্ষণ করতে হবে। এবং শুধু তাই না, মায়ানমার সীমান্তে যে অঞ্চল রয়েছে এই অঞ্চলে যেহেতু প্রচুর পরিমাণে মাদক মায়ানমার থেকে আসে এবং এখানে একটা অস্থিতিশীল রুট মাদকের সহ নানাবিধ বিষয় রয়েছে, এই অঞ্চলকে ঘিরে আলাদা পরিকল্পনা করতে হবে, আলাদা সীমান্তরক্ষী, আলাদা কৌশলগত সামরিক সিদ্ধান্ত নিতে হবে। তাছাড়া আমাদের বাংলাদেশ নামে যে একটা ভূখণ্ড, এই ভূখণ্ডকে প্রতিনিয়ত অস্থিতিশীলতা থাকতে হবে এবং প্রতিনিয়ত আমাদের দুশ্চিন্তা করতে হবে ঘুমের ঘোরে যে আমরা আমাদের পার্বত্য অঞ্চল হারিয়ে ফেলছি কি না। এই এই দুশ্চিন্তা নিয়ে আমাদের প্রতিদিন ঘুমাতে হচ্ছে। এবং এখানে এখন পর্যন্ত যুগোপযোগী কোনো সিদ্ধান্ত শেখ হাসিনাকে নিতে দেখি নাই। সেই রোহিঙ্গা সিদ্ধান্ত যে ভুল, আমি শুধু বলছি রোহিঙ্গা সিদ্ধান্তের ক্ষেত্রে শেখ হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছে, অন্য কোনো সরকার থাকলে এই সিদ্ধান্ত নিত না। বাংলাদেশ ফার্স্ট, এই সিদ্ধান্তটা একজন প্রধানমন্ত্রী ভাবা উচিত ছিল। এখানে অনেক লোক অনেক ধরনের কান্নাকাটি করতে পারে রোহিঙ্গাদের জন্য, রোহিঙ্গাদের জায়গা দাও, রোহিঙ্গা এ হয়েছে, রোহিঙ্গা ওই হয়েছে, কিন্তু একটা দেশের আমাদের পার্বত্য অঞ্চলে একটা কৃত্রিম বনভূমি ছিল, সেই বনভূমি পুরা ধ্বংস করা হয়েছে শুধুমাত্র রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য। চিন্তা করতে পারেন, এত বড় ভৌগোলিক পরিবর্তন ইতিপূর্বে কখনোই হয়নি। এবং যারা কক্সবাজার অঞ্চলে আছে, নোয়াখালী অঞ্চলে আছে, এই পার্বত্য অঞ্চলে যারা আছে, তাদের ভোটার আইডি কার্ড প্রাপ্তিতে কি পরিমাণে হয়রানির শিকার হতে হচ্ছে তা বলে বোঝানো যাবে না। এবং ছোট একটা বাচ্চার জন্ম নিবন্ধন করতে গিয়ে ওই বাচ্চাকে নিয়ে বাংলাদেশি নাগরিকদের বাবা মার টেনশন করতে হয় যে আমার বাচ্চাকে নাকি আবার রোহিঙ্গা বানায় দেয়। হ্যাঁ, জন্ম নিবন্ধনের ক্ষেত্রে। এবং অনেক ক্ষেত্রে এমন হচ্ছে বাংলাদেশি নাগরিকদের বাচ্চারা জন্ম নিবন্ধন পাচ্ছে না, কিন্তু রোহিঙ্গাদের সন্তানরা জন্ম নিবন্ধন পাওয়া যাচ্ছে বাংলাদেশের। এবং আশি হাজার বাংলাদেশি নাগরিকের পাসপোর্ট নিয়ে আশি হাজার রোহিঙ্গা হ্যাঁ সৌদি আরবে অবস্থান করতেছে, তাদের পাসপোর্ট রিনিউ করা হয়নি। সরকারকে চাপ দিচ্ছে সৌদি সরকার যে এই পাসপোর্টগুলো রিনিউ না করলে মানে তারা মানে অখুশি বা তারা ব্যবস্থা নেবে, এরকম একটা অবস্থা। অর্থাৎ রোহিঙ্গাদের রোহিঙ্গা পুরা বিষ ফোড়া হয়ে বাংলাদেশের উপর আছে। এই রোহিঙ্গাদেরকে যদি সঠিকভাবে সামরিক প্রশিক্ষণ দিয়ে মায়ানমারে ফেরত পাঠানো না হয় তাদের ভূখণ্ড উদ্ধারে, পারে একসময় তারা এই দেশের একটা বাসিন্দা হিসেবে স্বীকৃতি পাবে এবং এই আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে একটা অন্যরকম একটা ভূমি গঠনের জন্য আন্তর্জাতিক চক্রান্তের শিকারে আমরা রূপান্তরিত হব। আমি আবারও বলছি, এই এটা হতে পারে একটা রোহিঙ্গা ল্যান্ড, অথবা ওই যে বম বম ভূমি, নাথান বমের, এরকম বিভিন্ন কিছু একটার পর একটা আসবে যাবে, কিন্তু কোনো একটা সময় পা পিছলে আমরা যদি এই অঞ্চল হারিয়ে ফেলি, হাসিনা কি সেই সময় দায় নেবে? হাসিনার এই সময়ের গাফিলতির কারণে। এবং একটা সরকার জনগণের ভোট ছাড়া আসলে এই জায়গাটাতেই তাদের নৈতিক দুর্বলতা থাকে, কারণ জনগণ তাদেরকে ভালোবাসে না, সমর্থন করে না, সুতরাং তাদের কোনো সামরিক সিদ্ধান্তেও জনগণ অনেক বেশি সমর্থন করবে এইরকম না। সেই জায়গা থেকে একটা দুর্বল সিদ্ধান্ত শেখ হাসিনার। ইতিপূর্বে যে কোনো রাজনৈতিক সিদ্ধান্তের মানে যতগুলো সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনা, তার চেয়ে সবচেয়ে দুর্বল সিদ্ধান্ত, সবচেয়ে ভুল সিদ্ধান্ত হলো এই রোহিঙ্গাদের বিষয়ে। এবং এখন পর্যন্ত পার্বত্য অঞ্চলে মাদক বিষয়ে শেখ হাসিনার পারফরমেন্স জিরো থেকে জিরো।
মানে জিরো। শেখ হাসিনার কোনো রকম অর্জন নাই মাদক বিষয়ে, এখানে মাদক নির্মূল করা, মাদক মানে হলো কমানো, অথবা এখানে কোনো কিছু নাই। বরঞ্চ শেখ হাসিনার দলের লোকেরা সেই আপনার হলো এই যে বদি, ইয়াবা বদি, ইয়াবা বদি মানে ইয়াবা ব্যবসায়ী সবাই জানে, ইয়াবা বদিকে নমিনেশন দেয়নি শেখ হাসিনা, কিন্তু ইয়াবা বদির বউকে দিচ্ছে এবং ইয়াবা বদিকে এখানে অঘোষিত মানে হলো জমিদার বানিয়ে ফেলেছে। তো এই শেখ হাসিনার সামগ্রিক কার্যক্রম আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে মানে আমি আমি ব্যক্তিগতভাবে হতাশ। এবং এখন ওবায়দুল কাদের যে কথাটা বলতেছে সেটা শুধুমাত্র ভারত বেকায়দায় পড়ছে সেই কারণে বলেই আমার মনে হচ্ছে। মিয়ানমার সীমান্তে যে শাহপরীর দ্বীপ পর্যন্ত যে যুদ্ধটা গড়িয়েছে, আমি তো মনে করি বাংলাদেশের উচিত মিয়ানমারের বিদ্রোহীদেরকে সহযোগিতা করা, যাতে করে তারা মিয়ানমারে তাদের মতো করে এই রোহিঙ্গারা, রোহিঙ্গা মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী সব কিছু মিলে একটা সমন্বয়ের ভূমিকা বাংলাদেশে পালন করা উচিত এবং আন্তর্জাতিক সংগঠনেরও পালন করা উচিত, যাতে করে এই অঞ্চলে যাদের উপর নিপীড়ন হয়েছে, জুলুমের শিকার হয়েছে, যারা গণহত্যার শিকার হয়েছে, তারা যেন একটা স্থায়ী বাসিন্দার ব্যবস্থা পায়। এটা যদি না হয়, না করে, তাহলে কি হবে, এই চাপটা পুরো বাংলাদেশের মধ্যে আসবে এবং এই লোকগুলোকে নিয়েই বাংলাদেশে একটা স্বাধীন ভূখণ্ড করার চেষ্টা হবে।
দর্শক, আলোচনা শুনেছেন, আলোচনা শুনে বুঝতে পেরেছেন যে কীভাবে আসলে কাজগুলো করা হচ্ছে এবং এই জান্তা সরকারকে সহযোগিতা করার জন্য সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হয়েছে। অলরেডি কার্যক্রম তারা শুরু করে দিয়েছে। ইতিপূর্বে হয়তো বা কিছুদিন গেলে আমরা দেখতে পাবো যে সেন্ট মার্টিন একটা মানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়ে যাবে। সেখানে শুধুমাত্র মিয়ানমার সেনাবাহিনী, সেখান থেকে তারা সেখান থেকে তারা জান্তা সরকার, তারা যে আরাকান আর্মি আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আর এই কাজগুলো সব কিছু ভারতের নিয়ন্ত্রণ হচ্ছে, এটা কিন্তু স্পষ্ট।